এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের চাষিদের জন্য দুর্দান্ত সুসংবাদ। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল রাজ্য সরকার। এই তারিখে টাকা পাঠাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। এছাড়া যে সমস্ত কৃষকেরা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, তাদেরকে টাকা দেওয়া হবে কিনা ব্যাংকের অ্যাকাউন্টে, তাছাড়া রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি সতর্ক বার্তা দেওয়া হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিও শুরুতেই আপনার কাছে অনুরোধ করছি, ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কৃষক বন্ধু সহ আরও অন্যান্য প্রকল্পের খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। প্রথমেই আপনাকে সতর্ক করে দিই বন্ধুরা, এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নাম করে একটা প্রতারণার ফাঁদ পাতা হয়েছে। আপনি যদি সেই ফাঁদে পা দেন, তাহলে কৃষক বন্ধুর 2000 টাকা পাওয়ার আশায় আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা খালি হয়ে যেতে পারে। মনে রাখবেন, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার জন্য সরকার আপনার কাছ থেকে কোনো ওটিপি, আধার নম্বর বা ব্যাংকের গোপন তথ্য জানতে চাইবে না। যদি এমন কোনো ফোন কল বা মেসেজ আসে, জানবেন সেটা প্রতারক, ভুলেও কোনো তথ্য শেয়ার করবেন না। এরপর আসা যাক কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ফাইনাল তারিখের দিকে। কৃষকদের জন্য বড় খুশির খবর, শীঘ্রই মিলতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের কৃষিকাজ করার জন্যই আর্থিক সাহায্য করে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে, একটি খারিফ সিজন এবং অপরটি রবি সিজন। বছরে 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 টাকা ও 5000 টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। রাজ্যে কৃষি দপ্তরের সূত্রের খবর মারফত জানা গিয়েছে, এইবার 2025 সালে রবি সিজনে 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার। এবং কৃষি দপ্তরের তরফ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কৃষকরা যেন ব্যাংকের সাথে তাদের সমস্ত কৃষকেরা যেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে eKYC update সম্পূর্ণ রাখে, নয়তো টাকা ঢুকবে না ব্যাংকের অ্যাকাউন্টে।